Rinku Paul vlogs। हम आए थे थोड़ा घूमने के लिए, तो हमारा गांव दिखा रहे हैं आप लोगों को थोड़ा। তো বন্ধুরা, আমাদের গ্রামটা আগেও দেখাইছি তোমাদেরকে, তো আজও আবার অন্যরকম করে দেখাচ্ছি। অন্যরকম মানে আমাদের নদীটা দেখাচ্ছি, আমাদের বাড়ির সামনে যে নদীটা, বাড়ির থেকে আমার দূর আছে। তো চলো, ওদিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে নদীটায় জল নেই, আজ তোমাদেরকে দেখাবো কত জল নদীতে ভরে গেছে, আরও জল বাড়ে। তো এখন তো অনেকই কম আছে। তো এই দেখো, আমি ব্রিজের উপরে এসেছি। দেখো, নদী এখন পুরা ফুল, আরও ভর্তি হবে। তো নদীতে জল বাড়লে তো এমনিই ভালো লাগে দেখতে, তো মাঝে মধ্যে আসি আর দেখতে। তো আজ ভাবছি যে আমার বন্ধুদেরকে একটু দেখাই। কত নিয়ে যাও ইয়াতে। তো দেখো, মানুষ নেই। তো দেখছো, এই যে নদীর জল দেখো কিরকম, এটা আরও ভর্তি হয়ে যাবে। তোমাদেরকে আরও যখন ফুল হবে তখন আরও দেখাবো। তো এখন দেখো কিরকম নদীর জল, এগুলো নদীর জল অল্প অল্প বাড়ছে। কাল দেখবে আবার নেই, একদিনে হয়ে যায়, আবার একদিনে কমেই যায়। তো এটা একদিকে মানে রাস্তা, এদিকেও মানুষ আছে, তো এদিকে প্রচুর জঙ্গল, তো এই ভিতরে ভিতরে মানুষ অনেক আছে। আমাদেরটা হলো বাড়ি হলো এইদিকে। তো এই দিকটা একটু দেখো কিরকম ঘোর জঙ্গল, দেখেছো? দেখো, এদিকে সব পাহাড় আছে, এদিকে অনেক পাহাড় আছে, অরুণাচল পাহাড় বলে যে, এইদিকে আছে। তো আমাদের গ্রামটা দেখে তোমাদের কিরকম লাগলো একটু বলবে। আর কিছু অনেক কিছু আছে দেখার, কিন্তু আমি বেরোতে পারি না বাড়ি থেকে। তো গ্রাম জায়গাটা আমারও ভালোই লাগে। তো মানে একটু মানে কোথায় যাওয়ার জায়গা পাওয়া যায় না, সেই জন্য একটু খারাপ লাগে কখনো মন। তো আজ ভাবছি একটু বের হবো, তা বের হলাম তোমাদেরকে দেখে, আমার বন্ধুদেরকে একটু আমার গ্রামটা দেখাই বলে মনে ভাবছিলাম, তো তাই তোমাদেরকে দেখাতে বের হলাম। তো এইদিকে দেখো বাঁশ গাছ, এগুলো কিন্তু সব বাঁশ গাছ, এগুলো যে বড় বড় যত জঙ্গলে বাঁশের ঝাড়, এগুলো বাঁশ গাছ আছে, বড় বড় গাছ আছে, মানুষেরও বাড়ি আছে ভিতরে ভিতরে। তো এইদিকে দেখো নদীর জল দেখেছো কত বাড়ছে, এইটুকু পরে পর্যন্ত এসে যায়, মানে যখন জলটা বাড়ে। এই যে এই ফুল, এই গুটিটা দেখছো না, এই গুটিটা একদিন কাজে আকাশ।
যা যা, আমি তো ভিডিও করিতাছি, কোনো আপত্তি নেই। তো বন্ধুরা দেখো, বাগান ছুটি হয়ে গেছে, এখনো মানুষগুলো যাচ্ছে। তো যা যা, আমি ভিডিও করছি। ওরা জানে আমি ভিডিও করি, ওরা আইতে থাকে যে আমি ভিডিও করতে। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন ভিডিওটা বন্ধ করি। তো আমার ভিডিওটা ভালো লাগলে আর আমার গ্রামটা দেখে আমাদের ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করবা, আমাকে একটু শেয়ার করবা, আমাকে একটু সাপোর্ট করবা, আমিও সবাইকে সাপোর্ট করব।